আগামী বিশে জুন শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। শতবর্ষীয় এই টুর্নামেন্টের কাউন্টডাউন শুরু হয়েছিল আরও অনেক আগে থেকেই। এদিকে আসন্ন এই আসর দিয়েই ফুটবলে যুক্ত হতে যাচ্ছে নতুন দুটি সংযোজন। মার্কিন যুক্তরাষ্ট্রে বসতে যাওয়া কোপা আমেরিকা দিয়ে প্রথমবারের মতো ফুটবলে দেখা যাবে গোলাপি রঙের কার্ড। ফুটবলের আইন প্রণয়ন সংস্থা আইএফএবি এই কার্ডের অনুমোদন দিয়েছে। তাই এবার মেসি ভিনিসিয়াসদের খেলায় এই কার্ড দেখা যেতে পারে। লাল ও হলুদ কার্ডের ব্যবহার ফুটবলে বহুত পুরনো। সাধারণত ফুটবলারদের শাস্তি দিতে এই দুই কার্ড ব্যবহার করে থাকেন রেফারি। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসছে ফুটবলের নানা নিয়মে। এবার ফুটবলে দেখা যাবে নতুন আরও একটি কার্ডের ব্যবহার। ফুটবলারদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে নতুন এই নিয়ম সংযুক্ত করতে যাচ্ছে দক্ষিণ আমেরিকান ফুটবল কনফেডারেশন। ফুটবলের দুটি কার্ডের সঙ্গে পরিচিত সবাই, তবে বেশ কিছুদিন ধরে ফুটবলে আরও একটি নতুন কার্ড যুক্ত করার কথা শোনা যাচ্ছিল। এবার কোপা আমেরিকায় নতুন করে যুক্ত হতে যাচ্ছে গোলাপি কার্ড। তবে গোলাপি কার্ড ব্যবহার করা হবে সম্পূর্ণ ভিন্ন কারণে। আইএফএবি জানিয়েছে, খেলা চলাকালীন যদি কোনো খেলোয়াড় মাথায় চোট পান অথবা কনকাশনের ফলে যদি তাকে বদলি করাতে হয়, তখন রেফারি গোলাপি কার্ড দেখিয়ে বিপক্ষ দল ও দর্শককে জানিয়ে দেবেন। নতুন এই কার্ডের প্রথা চালু হবার ফলে মাঠের দুই দলই বেশ কিছু সুবিধা পাবে। এক্ষেত্রে পাঁচ জনের বদলে ছয় জনকে বদলি হিসেবে ব্যবহার করা যাবে। এছাড়া কোনো দল কনকাশনের মাধ্যমে খেলোয়াড় বদলি করলে বিপক্ষ দলও অতিরিক্ত একজন বদলি করাতে পারবে। তবে সেই ক্ষেত্রে ওই দলের কনকাশন বদলিই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে এই কার্ড ব্যবহার করে কোনো খেলোয়াড় পরিবর্তিত হলে সে আর ওই ম্যাচে মাঠে নামতে পারবে না, অংশ নিতে পারবে না ম্যাচের পেনাল্টি শুটআউটেও, এমনকি মাঠের ভেতরেও অবস্থান করতে পারবে না ওই খেলোয়াড়। থাকতে হবে ড্রেসিং রুমে কিংবা মেডিকেল সেন্টারে। এছাড়া ম্যাচ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কনমেবল মেডিকেল কমিশনারের কাছে কনকাশনের সুবিধা নেয়া খেলোয়াড়ের সকল রিপোর্ট জমা দিতে হবে। শুধু গোলাপি কার্ডই নয়, নীল কার্ড ব্যবহার করার নিয়মও বেশ শোরগোল ফেলে দিয়েছে ফুটবল বিশ্বে। তবে খেলোয়াড়কে শাস্তি হিসেবে দশ মিনিট সিনবিনে পাঠানোর সেই নিয়ম চালু না হলেও দেখা যেতে পারে এবার গোলাপি কার্ডের ব্যবহার। গোলাপি কার্ড ব্যবহারের পাশাপাশি এবারের কোপা আমেরিকায় আরও এক যুগান্তকারী দিক দেখা যেতে পারে। দক্ষিণ আমেরিকা ফুটবল সংস্থা কনমেবল জানিয়েছে, মেসিদের ম্যাচ পরিচালনা করতে এবার প্রথমবারের মতো মহিলা রেফারিদের দেখা যেতে পারে।